আসসালামু আলাইকুম, Anya's kitchen থেকে সবাইকে স্বাগতম। আজকে আমরা তৈরি করতে যাচ্ছি ডিমের পুডিং। এই ডিমের পুডিংটি মুখে লেগে থাকার মতো অনেক মজা, তাই আজকে এটাই আমার ভিউয়ার্সদের জন্য থাকছে। চলুন তাহলে পুডিং বানানো শুরু করি। পুডিং বানানোর জন্য প্রথমেই লাগবে আমাদের ক্যারামেল। সেই ক্যারামেল তৈরি করার জন্য চুলায় আমি একটি প্যান বসিয়ে দিয়েছি। সেই প্যানের মধ্যে পর্যাপ্ত পরিমাণে চিনি এবং অল্প পরিমাণে পানি দিয়ে দিচ্ছি। চিনির থেকে পানির পরিমাণ অবশ্যই কম হতে হবে, যাতে ক্যারামেলটা খুব সহজে তৈরি হয়ে যায়। চিনির মধ্যে অল্প পানি দিয়ে আমি নেড়ে চেড়ে নিচ্ছি। ভালো করে নেড়ে নিতে হবে একবার। ও, চুলার আগুনই তো জ্বালাইনি। এবার চুলার আগুনটি জ্বালিয়ে দিয়েছি। এবার আমি চামচ দিয়ে ভালো করে নেড়ে নিয়েছি। পুডিংয়ে ক্যারামেলের বলক চলে এসেছে, কালার চলে আসছে, আস্তে আস্তে করে লাল হয়ে এসেছে। পুডিংয়ের যে ক্যারামেল হচ্ছে পুডিংয়ের সৌন্দর্য। আমার ক্যারামেল রেডি। এবার আমি ক্যারামেলটাকে পাত্রে ঢেলে নেব। যেই পাত্রে আমি পুডিং তৈরি করব সেই পাত্রেই আমি ক্যারামেলটা সেট করতে দেব। আমার ক্যারামেলটা একটু বেশি গাঢ় হয়ে গিয়েছে, তাই আমার সেট করতে চামিচের সাহায্য নিতে হচ্ছে। আমি চামিচের সাহায্যে ক্যারামেলটাকে ভালো করে ছড়িয়ে নিচ্ছি। ক্যারামেলটাকে ভালো করে ছড়িয়ে নেওয়া হয়ে গিয়েছে। এবার আমরা পুডিং বানানোর কাজে চলে আসছি। পুডিং বানানোর জন্য প্রথমেই আমাদের লাগবে 6টা ডিম। একে একে সব ডিমগুলোকে আমি ভেঙে নিচ্ছি একটা বোলের ভিতরে। সবগুলো ডিম ভাঙার পরে আমি এগুলোকে ভালো মতো ফেটে নিচ্ছি। সব ডিম ভালো করে ফেটাতে হবে। ডিমগুলো ফেটানো হলে তার মধ্যে চিনি অ্যাড করতে হবে। আমি এখানে 1 কাপের বেশি পরিমাণ চিনি অ্যাড করেছি। ওদিকে আমার দুধ আগে থেকে জাল দেওয়া ছিল, সেই জাল দেওয়া দুধের ভিতরে আমি একটুখানি গুঁড়ো দুধ অ্যাড করব, যাতে আমার পুডিংয়ের ফ্লেভারটা অনেক ভালো আসে। গুঁড়ো দুধ অ্যাড করলে যে কোনো খাবারের স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। তাই আমি একটু গুঁড়ো দুধ ভালো করে গরুর দুধের সাথে অ্যাড করে নেব। ভালো করে নেড়ে নিচ্ছি, দুধটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি গুঁড়ো দুধটাকে দুধের সাথে।
এবার আমি দুধটাকে ডিমের সাথে অ্যাড করে দিচ্ছি। অল্প অল্প করে আস্তে আস্তে ঢেলে ঢেলে অ্যাড করতে হবে। ডিমের সাথে অল্প অল্প করে দুধ অ্যাড করে নিচ্ছি এবং ভালো করে নেড়ে নিচ্ছি। এতে আমার পুডিংয়ের ব্যাটারটা অনেক ভালো হবে। আমার সব দুধ ডিমের সাথে অ্যাড করা হয়ে গিয়েছে। এখন আমরা ভালো করে নেড়ে পুডিংটিকে যে পাত্রে সেট করব সেই পাত্রে ঢেলে দেব। আর একটু ভালো করে নেড়ে নিই। এখানে আমি পুডিংয়ের ডিমের গন্ধ যাতে না আসে সেই জন্য এলাচ অ্যাড করেছি। আপনারা চাইলে ভ্যানিলা এসেন্সও ব্যবহার করতে পারেন। আমার ঘরে ভ্যানিলা এসেন্স ছিল না, তাই আমি এলাচ ব্যবহার করেছি। এবার আমি পুডিংটিকে ক্যারামেল সেট করা পাত্রে ঢেলে নিচ্ছি। অল্প অল্প করে ঢেলে নিই। আমি দুইটি পাত্রে পুডিং সেট করব, সেজন্য আমি দুইটি পাত্রে ক্যারামেল সেট করে নিয়েছিলাম। পাত্রে আমার পুডিং ঢালা হয়ে গিয়েছে। এবার আমি এই পুডিংটিকে প্রেশার কুকারে রেডি করব। তাই আমি প্রেশার কুকারটিকে রেডি করে নিচ্ছি। প্রেশার কুকারে কিভাবে পুডিং সেট করতে হয় ভিউয়ার্স আপনারা সবাই দেখে নিন। প্রেশার কুকারে পুডিং সেট করার জন্য প্রেশার কুকারেরই একটি পাত্র আছে যার মধ্যে আপনারা পুডিং তৈরি করতে পারেন। এটা প্রেশার কুকারের সাথেই দিয়ে দেয়। তাই আমি এই সহজ পদ্ধতিটি আমার ভিউয়ার্সের জন্য রেডি করে দেখাচ্ছি। প্রথমে পাত্রের নিচে একটি স্টেইনার দিয়ে নিচ্ছি, তারপর পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি অল্প করে, খুব বেশি পানি দেওয়ার দরকার নেই, অল্প পানি দিয়ে এবার আমি পাত্রটিকে প্রেশার কুকারের ভিতরে প্রবেশ করিয়ে দিলাম। এবার প্রেশার কুকারের মুখটা ঢাকনা দিয়ে ঢেকে দেব। প্রেশার কুকারের মুখটা ঢাকনা দিয়ে ঢাকা হয়ে গিয়েছে। এবার আমি চুলার আগুন জ্বালিয়ে দিলাম। অপেক্ষা করব 25 মিনিট। 25 মিনিট পর আবার আসছি। 25 মিনিট হয়ে গিয়েছে। এবার আমি প্রেশার কুকারটি নামিয়ে নেব। প্রেশার কুকার থেকে পাত্রটি নামিয়ে এখন আমি এটা আরও 20 মিনিটের জন্য ফ্রিজে রেখে দেব। 20 মিনিট পর আবার ফিরে আসছি। 20 মিনিট হয়ে গিয়েছে। এখন আমাদের পুডিংটি দেখার পালা। ঢাকনাটা তুলে দেখছি আমাদের পুডিংটি একদম রেডি। আমাদের দুইটা পুডিংই রেডি হয়ে গিয়েছে এবং খুব সফট দেখাচ্ছে পুডিং দুইটাকে। এবার আমি পুডিং দুইটাকে একটা পাত্রে ঢেলে নিব। তবে ভিউয়ার্সদের জন্য আমি একটি পুডিংই দেখাবো। পুডিংয়ের ঢেলে নেওয়ার জন্য আগে পুডিংয়ের চারপাশটা একটা ছুরির সাহায্যে ছাড়িয়ে নিতে হবে।
ছাড়িয়ে নেওয়া হয়ে গেলে এখন আমি এটিকে একটি পাত্রে পরিবেশনের জন্য ঢেলে নেব।
পরিবেশন করার জন্য পুডিংটি পাত্রে ঢালা হয়ে গিয়েছে। ওয়াও, আমাদের পুডিংটি মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আনায়াস কিচেনের সাথেই থাকবেন।